মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ পটিয়া উপজেলা শাখা কমিটি ও সাংগঠনিক সমন্বয়কারীদের যৌথ উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজের পবিত্র ওরস শরীফ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা 28 সেপ্টেম্বর চট্টগ্রামের পটিয়ায় আব্দুস সোবাহান রাহাত আলী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি, ইসলামী ইতিহাস, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, প্রফেসর ডক্টর বোরহানউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গবেষক আবুল মনসুর খান, পটিয়া উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ডাক্তার এমদাদুল হাসান, পটিয়া পৌরসভার সাবেক কাউন্সিলর রূপক কুমার সেন, সাবেক কাউন্সিলর গোফরান রানা, হক কমিটির কেন্দ্রীয় পর্ষদের সদস্য নাসির উদ্দিন, সমন্বয়কারী আলাউদ্দিন, পটিয়া উপজেলা সমন্বয়কারী যথাক্রমে জাফরুল ইসলাম, আলী আকবর শিকদার, মফিজ উদ্দিন, বাহার মাস্টার, জয়নাল আবেদিন আনকুর, শহীদুল ইসলাম, ওমর ফারুক প্রমুখ।
بلغ العلا بكماله.